গণিত প্রকাশ দশম শ্রেণী অধ্যায় এগারো, কষে দেখি এগারো দশমিক দুই। দেখো কি বলছে, একের দাগের দুইয়ের সম্পাদ্যটা আজকে আঁকবো। নিম্নলিখিত ত্রিভুজগুলি অঙ্কন করি এবং প্রতিটি ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন করে অন্তর্বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য মেপে লিখি। দুটি বাহুর দৈর্ঘ্য সাত দশমিক ছয় সেমি কমা ছয় সেমি ও তাদের অন্তর্ভুক্ত কোণের পরিমাপ পঁচাত্তর ডিগ্রি। তাহলে এই ত্রিভুজ একটা আঁকবো, যে ত্রিভুজটা দুটো বাহুর দৈর্ঘ্য একটা সাত দশমিক ছয় সেমি আর একটা ছ সেমি এবং তাদের অন্তর্ভুক্ত কোণটা পঁচাত্তর ডিগ্রি। যে ত্রিভুজটা আঁকার পর ওই ত্রিভুজটার অন্তর্বৃত্ত আঁকবো, যে অন্তর্বৃত্ত আঁকার পর অন্তর্বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্যটা মেপে লিখতে হবে। দেখো কিভাবে করছি। দেখো প্রথমে কি করছি না, প্রথমে সাত দশমিক ছয় সেমি আর ছ সেমি দুটো রেখাংশ টানছি, সাত দশমিক ছয় সেমি আর ছয় সেমি। দেখো সাত দশমিক ছয় সেমি একের দাগের দুয়েরটা, সাত দশমিক সাত দশমিক ছয় সেমি একটা রেখাংশ, আর একটা রেখাংশ হচ্ছে ছয় সেমি, আর একটা কোণ আঁকছি পঁচাত্তর ডিগ্রি, সত্তর পাঁচ পঁচাত্তর, এই কোণটার পরিমাপ হয়ে গেল পঁচাত্তর ডিগ্রি, পঁচাত্তর ডিগ্রি। প্রথমে ত্রিভুজটা আঁকতে হবে, এটা সরলরেখা টানলাম। এই পঁচাত্তর ডিগ্রি কোণটার উপরে একটা যে কোনো বৃত্তের চাপ, এটার উপরে যে কোনো একটা বৃত্তের চাপ, এই পঁচাত্তর ডিগ্রি কোণের হাইটটা মেপে নিয়ে এখান থেকে এটা কেটে নিলাম, এই বিন্দুটা এদিকে বাড়িয়ে দেবো। ঠিক আছে, এবারে সাত দশমিক ছয় সেমির মাপটা নেবো। সাত দশমিক ছয় সেমির মাপটা নিয়ে এখান থেকে এটা কেটে নেবো, আবার ছ সেমির মাপটা নেবো, এদিক কেটে নিলাম, এই দুটো যোগ করে দেবো। তাহলে কী হয়ে গেল? দেখো কি বলেছে, একটা ত্রিভুজ আঁকছি, তাহলে এ বি সি ধরে নিলাম একটা ত্রিভুজ, এ বি সি একটা ত্রিভুজ, যার একটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে সাত দশমিক ছ সেমি, আর একটা বাহুর দৈর্ঘ্য ছ সেমি, আর এ বি সি কোণটার পরিমাপ হচ্ছে পঁচাত্তর ডিগ্রি। ওই ত্রিভুজটার অন্তর্বৃত্ত আঁকতে হবে। আমরা জানি অন্তর্বৃত্ত আঁকতে গেলে কোণের সমদ্বিখণ্ডক আঁকতে হয়। তাহলে প্রথমে কী করলাম, এর উপর একটা বৃত্তের চাপ যে কোনো, তারপরে কোণটাকে সমান দুভাগে ভাগ করব, এই বিন্দুটা আর এই বিন্দুটা যোগ করে বাড়িয়ে দেবো, যেন ঠিক মাঝ দিয়ে যায়। ঠিক আছে, আর এই বৃত্তচাপটা টানা আছে, তাহলে এই বৃত্তচাপটাকে একবার এদিক দিয়ে কাটবো, আর একবার এই বৃত্তচাপটাকে এই দিক দিয়ে কাটবো, এই যে দুটো বিন্দু যোগ করে বাড়িয়ে দেবো। এই যে দুটো বাহু, এই বাহুটা আর এই বাহুটা, এটা ধরো সি ডি আর বি ই, দুটো বাহু পরস্পরকে এখানে ও বিন্দুতে ছেদ করেছে। ধরে নিলাম এই যে বিন্দুটা, এটা ও বিন্দুতে ছেদ করেছে। এই বিন্দুতে ও বিন্দুতে কাঁটাটা বসিয়ে একটা যে কোনো বৃত্তের চাপ টানবো, বৃত্তের চাপ টানার পর এখান থেকে একবার এদিকে বৃত্তের চাপ, একবার এইখান থেকে এইদিকে বৃত্তের চাপ, এই দুটো বৃত্তের চাপ থেকে দুটো বাহু যেখানে ছেদ করেছে এই ছেদ বিন্দুটা আর এটা যোগ করে দেবো। ঠিক আছে, এইখান থেকে এই পর্যন্ত এই বাহুটা হলো, এইটা মাপটা নিয়ে একবার ঘোরাবার আগে দেখে নেবো ঠিক ঠিক যাচ্ছে নাকি। হ্যাঁ, এবারে অন্তর্বৃত্তটা এঁকে দেবো, ঘুরিয়ে দেবো। তাহলে কী হয়ে গেল, এ বি সি ত্রিভুজটার অন্তর্বৃত্ত আঁকা হয়ে গেছে। আর বলেছে ব্যাসার্ধের দৈর্ঘ্য, তাহলে ব্যাসার্ধের দৈর্ঘ্যটা কত হয়ে গেল দেখো, এখান থেকে এইটা ব্যাসার্ধ, এখান থেকে এইটা হচ্ছে ব্যাসার্ধটা। তাহলে ব্যাসার্ধটা মেপে লিখে দিচ্ছি কত হচ্ছে, দেখে নাও কত হচ্ছে, দু সেমি। ব্যাসার্ধের ব্যস্ত, অতএব ব্যাসার্ধ সমান দু সেমি। আমাকে কি বলেছে, বলছে ত্রিভুজ অঙ্কন করো, অঙ্কন প্রতিটি ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন করে অন্তর্বৃত্ত অন্তর্বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য, অতএব ব্যাসার্ধ সমান দু সেমি। আশা করি বুঝতে পেরে গেছো। দেখো আরেকবার বলে দিচ্ছি, দেখে নাও। প্রথমে কি করেছি, একটা সাত দশমিক ছয় সেমি রেখাংশ টেনেছি, আর একটা ছয় সেমি স্কেলের সাহায্যে রেখাংশ টেনেছি, আর চাঁদার সাহায্যে একটা পঁচাত্তর ডিগ্রি কোণ এঁকেছি। প্রথমে যে কোনো একটা সরলরেখা টানলাম, সরলরেখা টানার পর কী করবো, ওই পঁচাত্তর ডিগ্রি কোণটার উপর একটা বৃত্তের চাপ, ওই বৃত্তের চাপটা এখানে টানলাম, এখান থেকে কোণটার হাইটটা পঁচাত্তর ডিগ্রির মাপটা মেপে নিয়ে এখান থেকে কেটে নিয়েছি, যেটা কেটেছি সেটা এদিকে বাড়িয়ে দিয়েছি। তারপরে কি করলাম, এই সাত দশমিক ছয় সেমির মাপ নিয়ে এখান থেকে এদিক কেটে নিলাম, আর ছ সেমির মাপ নিয়ে এদিক কেটে নিলাম, এই দুটো যোগ করে দিলাম। তাহলে এ বি সি একটা ত্রিভুজ হয়ে গেছে, যার একটা বাহু হচ্ছে সাত দশমিক ছয় সেমি, একটা ছ সেমি, আর কোণটা হয়ে গেছে পঁচাত্তর ডিগ্রি, অর্থাৎ এ বি সি কোণটা হয়ে গেছে পঁচাত্তর ডিগ্রি। এবার আমরা জানি অন্তর্বৃত্ত আঁকতে গেলে কোণের সমদ্বিখণ্ডক আঁকতে হয়। প্রথমে এই কোণটার উপরে এই বি সি এ কোণটার উপরে যে কোনো একটা বৃত্তের চাপ টেনেছি, ওই বৃত্তের চাপটা এখান থেকে একটা একবার এদিকে কাটলাম, একবার এখান থেকে এইদিকে কাটলাম, কাটার পর যেখানে কাটলো সেটা এই বিন্দুতে যোগ করে দিলাম। আবার ঠিক বি বিন্দুতে কাটাটা বসিয়ে আবার একবার বৃত্তের চাপ টানলাম, আর এবার এখানে কাঁটাটা বসিয়ে এদিকে বৃত্তচাপ, এদিকে যেখানে ছেদ করলো এটা এদিকে যোগ করে দিলাম। দুটো বাহু পরস্পর পরস্পরকে যেখানে ছেদ করেছে সেখান থেকে কাঁটাটা বসিয়ে একটা নিচের দিকে বৃত্তচাপ, আর একবার এখান থেকে এইদিকে বৃত্তচাপ, একবার এখান থেকে এইদিকে বৃত্তচাপ, যেখানে ছেদ করলো সেইটা এটা যোগ করে দিলাম। একবারে এখান থেকে ও আর এইটা ধরে নাম দিলাম এফ, তাহলে ও এফ হয়ে গেল বৃত্তটার ব্যাসার্ধ। এবার বৃত্তটাকে ও এফ এর মাপ নিয়ে বৃত্তটা ঘুরিয়ে দিলাম, তাহলে কী হয়ে গেল এ বি সি ত্রিভুজটার অন্তর্বৃত্ত আঁকা হয়ে গেল এবং ওই অন্তর্বৃত্তের ব্যাসার্ধের মাপটা কত হয়ে গেল মেপে দেখে নিলাম দু সেমি। ধন্যবাদ, আশা করি বুঝতে পেরেছ। দেখে যাও।